রয়েছেন। আমরা আমাদের অতিথিদের স্মারক সম্মাননা জানাবো। রয়েছেন রয়েছেন স্মারক সম্মাননা, রয়েছেন মেডেল বিতরণ, সেই সাথে রয়েছেন আজকের খেলার খেলার প্রথমেই প্রথমে রানার্স আপ দলের খেলোয়াড় যারা রয়েছেন মেডেল গ্রহণ করবেন রানার্স আপ দলের খেলোয়াড় একে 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 মাঠ খেলোয়াড় তালিকা যারা রয়েছেন রানার্স আপ দলের অধিনায়ক, রানার আপ দলের দলীয় দলপতি যার নেতৃত্বে মাঠে বাবুল ভাইয়ের নেতৃত্বে তারা তাদের মেডেল গ্রহণ করবেন। মেডেল দিবেন আমাদের অতিথিবৃন্দ। আমাদের অতিথিবৃন্দ অনুরোধ করবো একটি করে মেডেল হাতে নেওয়ার জন্য। বাবুল ভাইয়ের নেতৃত্বে যারা রয়েছেন সবাইকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য। Runner up team, runner up runner up team
তুমি এদিকে হও, এদিকে হও। তুমি তোমরা নিয়ে নিয়ে ইন্দা যাবো যাও।
runner up টিমের দল অধিনায়ক আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক প্রথমে মেডেল গ্রহণ করছেন সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল ভাই, দলীয় অধিনায়ক সাধারণ সম্পাদক একাদশ, তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ। মেডেল পরিয়ে দিচ্ছেন জনাব বাবর আলী স্যার, সহসভাপতি জেলা আইনজীবী সমিতি, জেলা আইনজীবী সমিতির সহসভাপতি অ্যাডভোকেট বাবর খান। তিনি তারপরে আসছেন কাজল, কাজলকে কাজল প্রবেশ করবেন, কাজল জীবন একে একে সিরিয়াল, কাজল জীবন, শাহ আলম, নুর আলম, হীরা আয়াত, একে একে সবাই। গোলকিপার তাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন অ্যাডভোকেট ইউসুফ সাহেব। স্বামীন। আমাদের আইনজীবীবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ একে একে মেডেল পরিয়ে দিচ্ছেন সবাই। শাহরিয়ার আলম পলাশ, রিপন,
এই এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান ভাই, একটু সাইড দেন, এদিক দিয়ে যাবো গা।
বাবলু, কবির,
এই এদিক দিয়ে যান গা, এদিক দিয়ে যান গা।
আনোয়ার, মিঠুন,
স্যার আমি মেডেলটা নিয়ে আসি।
বাবু, রফিক, সবাই পরিয়ে দিবেন। সব অতিথিদের অনুরোধ করবো এক একজন এক একজনকে পরাইয়ে দিবেন। তারপরে বিজয়ী দল মেডেল গ্রহণ করবেন। তারপরে পরে আবু তাহের তারার নেতৃত্বে, সভাপতি আবু তাহের নেতৃত্বে সভাপতি একাদশ তাদের মেডেল গ্রহণ করবেন। আয়াত এবং সবশেষ এবার সভাপতি একাদশ বিজয়ী দলের মেডেল।
ফাইভ জি ফোন যদি ক্যামেরা ভালো না
ফাইভ জি ভাই আঙ্গুটা মেলা কিনছি, ক্যামেরা খারাপ হয়ে গেছে, বুঝেন নাই? মজা করেন না আঙ্গুর সঙ্গে ভাই।
একটি মিনিট সময় চেয়ে নিচ্ছি।
দুইটা ছবি উঠাইন যখন শিপন
সভাপতির নেতৃত্বে বিজয়ী দল
সরো ভাই, ক্লিক করতেছেন না?
প্রথমে মেডেল নেবেন আবু তাহের তারা, আজকের খেলার বিজয়ী দলের অধিনায়ক এবং তিনি সম্মানিত সভাপতি। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন অ্যাডভোকেট বাবর আলী খান, সহসভাপতি জেলা আইনজীবী সমিতি। আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি। সেই সাথে খোরশেদ আলম আজকের স্মার্ট খেলোয়াড়
সভাপতি সাহেব আই পুরাই তাই গেলাইছি। এ খুরুত ভাই তাকান না, তাকান না, আবার ছবি যাবে না আবার পরে।
পুরস্কার নিচ্ছেন, মেডেল নিচ্ছেন বিজয়ী দলের মামুন, রিপন, এরশাদ,
দাঁড়ায় না, ছবি কেমনে তুলবো তাহলে?
একে একে সবাই তারা বিজয়ী দলের
হ্যাঁ হ্যাঁ
মেডেল গ্রহণ করছেন।
এই সোলাইমান ভাই তাকান। এ রুবেল ভাই আবার কোন খেলাইলো?
পরবর্তী পরিবেশনা
আই রে স্যার আপনি আমাকে দেখালেন না।
ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক ক্রীড়া সম্পাদক যিনি রয়েছেন
শিপন দাঁড়া, দেয়া যায় না, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া,
এ পর্যায়ে রয়েছেন
এই শিবন দাঁড়াও, এই শিবন দাঁড়াও।
সেরা খেলোয়াড়, আজকের সেরা খেলা নির্বাচিত হয়েছেন ম্যান
দাঁড়া।
এবি হাত ধরো জোর করে।
অফ the match নাম কি?
আমার সারে বেড়া পড়ে গেছে।
বিজয়ী দলের গোলকিপার জহুরুল ইসলাম।
হ্যাঁ
জহুরুল ইসলামকে অনুরোধ করবো আজকের খেলার man of the match medal রয়েছেন, সেরা খেলোয়াড়ের মেডেল গ্রহণ করার জন্য সবাই হাতে তালি দিব, সবাই তালি দিব। আজকের খেলার ম্যান অফ the match জেলা ক্রীড়া জেলা জেলা আইনজীবী সমিতি ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক তিনি নিজেই কামরুল হাসান মনি স্যার, কামরুল হাসান মনি স্যার, তিনি সেরা খেলোয়াড়ের পুরস্কার পরিয়ে দিলেন। ধন্যবাদ আজকের সেরা খেলোয়াড়। আরেকটি রয়েছেন খুরশেদ আলম, দ্বিতীয় সেরা খেলোয়াড় খুরশেদ আলম, সেরা খুরশেদ আলম শফিক পরিয়ে দিচ্ছেন অ্যাডভোকেট বাবর আলী খান, সহসভাপতি জেলা আইনজীবী সমিতি।
হ্যাঁ হয়েছে।
এ পর্যায়ে এ পর্যায়ে রানার আপ ট্রফি গ্রহণ করবেন runner up trophy runner up টিমের দলীয় অধিনায়ক শফিকুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক জেলা আইনজীবী সহকারী সমিতি। Runner up trophy runner up trophy রয়েছেন। আজকের দুই হাজার তেইশ প্রীতি ফুটবল ম্যাচের রানার আপ জেলা আইনজীবী সহকারী সমিতির সাধারণ সম্পাদক টিম একাদশ, জেলা আইনজীবী সহকারী সমিতি টিম একাদশ, তারা আজকের সমান সমান লড়াই করে রানার আপ চাই করে তারা রানার আপ হয়েছে। শুধুবৃন্দ, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমাদের কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। আমি আমাকে সাহায্য করার জন্য অনুরোধ করব শফিকুল ইসলাম বাবুল ভাইকে। এই যে আনুষ্ঠানিকতা রয়েছে এগুলো দেওয়ার পরে দেওয়ার পরে আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফিটি কি করবেন। এখানে যা আনুষ্ঠানিক রয়েছে এ পর্যায়ে বাবুল ভাই পরিচালনা করবেন পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
ধন্যবাদ পলাশকে। তো এই পর্যায়ে কি করবেন তো নাই আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। হ্যাঁ, এখন ওই আমাদের কার্যকরী কমিটি যে রয়েছেন, যারা কার্যকরী পরিষদ রয়েছেন, তাদের জন্য আমরা একটু ক্রেস্ট প্রদান করব। তো তার আগে দুই দলের দুটি কোচ এবং দুটি ম্যানেজার রয়েছেন, তাদেরকে আমরা ক্রেস্ট প্রদান করব। এখন ক্রেস্ট।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশ, সভাপতি জেলা আইনজীবী সমিতি। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ইসমত পাশা, সাধারণ সম্পাদক জেলা আইনজীবী সমিতি। উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট জনাব বাবর আলী খান, সহসভাপতি জেলা আইনজীবী সমিতি। উপস্থিত রয়েছেন জনাব সুন্দর একটি গোল, গোল হয়নি, দুঃখিত দুঃখিত
ও আগে আগে যে দাঁড়ায় আছিল।
তারপরে বল কিন্তু গোলবারে ঢুকিয়ে দিয়েছিলেন।
অফসাইড হয়ে আছিল, অফসাইড অফসাইড হয়ে আছিল, অফসাইড হয়ে আছিল।
যাই হোক, বিধিভঙ্গের কারণে গোলটি বাতিল ঘোষণা করে দিয়েছেন
এ বাউলা গো
রেফারি।
পিলার এগো নিচে উড়ি বেলা।
উপস্থিত দর্শকবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাই কিন্তু উৎসাহিত একটি গোল দেখার জন্য।
মাহারে মিস করস কে বেটারা।
যাই হোক, একটি হাফ চান্স ছিল। উপস্থিত হয়েছে আমাদের আজকের খেলার বিশেষ অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সাংবাদিক।
কিসে তোরাই শটই তো মারা হয় না।
উপস্থিত রয়েছেন Kamruzzaman Moni, advocate
long shot long shot মারলাম
এত বড় মাঠ তবে ব্যাকি হ্যাঁ নন লাগে।
Kamruzzaman Roni, advocate Raju, advocate Abdul Azad Hossain, advocate Delwar Hossain, advocate Mahmuda Akter Swapna আপা, অ্যাডভোকেট সুমন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য।
এই বাইরে মারছে,
জমে উঠেছে নিজেদের মধ্যেকার প্রতিদ্বন্দ্বিতা।
অফ সাইড হয়েছে।
ফুটবল খেলা একটি জনপ্রিয় খেলা, আনন্দের খেলা। এবার কিন্তু সঠিক শটটি দিয়েছেন, গোল হতে পারে, বিপদ হতেও পারে, দুর্বল শট, রেফারির বাঁশি।
এ মধ্যে নেই বসে তো বেজাল করছে। ফিরা ফিরা বেটা তাড়াতাড়ি। হ্যাঁ এই দৈরাল আসনিন বাসি দিছে
এ চোখে রে সেই চোখে এবারে আমরা ছোট তো নেই দেখি বালপুর মাঠে যায় না, হাই স্কুল মাঠে খেলা।
সব জায়গা দিবি,
ফুটবল খেলা উপভোগ করছি জেলা আইনজীবী সদস্য, জেলা আইনজীবী সহকারী সমিতির সদস্যবৃন্দদের
সব জায়গায়
এই তো পায়ে ব্যথা পাইছে।
অংশগ্রহণে
এ
জমে উঠেছে
পুরস্কার প্রাপ্ত।
এ তো আসলে পিলার,
প্রীতি ফুটবল ম্যাচ।
হ্যাঁ
এ তো আসলে পিলার, এ এ লিখ খেলে।
আবারও একটি খেলার পরিবর্তন, খেলোয়াড়ের পরিবর্তন।
হ্যাঁ তাই তো।
উনিশ নম্বর জার্সি করে আমাদের সিনিয়র সহকারী মাঠে প্রবেশ করেছে।
আশা
তিনি আমাদের অতিথিবৃন্দ তাদের নাম দিয়েছেন মেসি,
তাই তো দেবা মুন্ডে আল্লাহ করুকা নাম যে দৌদূর যাও দরবার আবো।
উনিশ নম্বর মেসি,
এই পাগলা আছে তো
উনিশ নম্বর জার্সি পরে তিনি কিন্তু দলের আগে আগে রয়েছেন,
কুত্তা রে কুত্তা দৌড় বালা দুর্বার হয়, বালা দুর্বার আবার
দেখা যাক বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমে কি করতে পারে।
মুর্শি তো বালা দুর্বার হয় না আনতে হবে কি হলো কি হলো?
বিশ মিনিট পরে তো অনেকে খেলা কয়টা বলে খালি এবার গোল না হইলে
দুই নম্বর জার্সি পরে সভাপতি একাদশের খেলোয়াড় তিনি বাড়িয়ে গোল হওয়ার সম্ভাবনা ছিল।
ওস ভাই ইন্দিরালা। হ্যাঁ
গলি আড়ে সে এক্সপার্ট গলি
এ যাত্রায় আবারও গোলকিপার তিনি নিজেই দায়িত্ব নিয়ে রক্ষা করলেন।
ক্লিয়ার করে সাফাইতাছে মুখ দাও
এই যে মুন্সি বল পাইলে গোলের মধ্যে যাওয়ার হবো।
আবারও দুর্বার শট, এবারে
এই হারছে রে, দেখো কারবারটা ফিরছে তাও
রেফারির বাঁশি তিনি জানিয়ে দিলেন কর্নার।
ব্যক্তির মধ্যে খাই থাক গোল যে না পারবা ভাল দেখা।
খেলাটা যেমন হোক সবাই কিন্তু সিরিয়াসলি খেলছে। অনেকটাই আক্রমণে বারবার মুহুর্মুহুর আক্রমণে জমিয়ে তুলেছে সভাপতি একাদশ।
এই আবাস সুন্দর হয়েছে। এই আবার আই করছে রে, এ রে মিস করস কে বেটারা
আবারও কিন্তু আক্রমণে সভাপতি একাদশ আয়াত সমান্তর রক্ষা করলেন, ক্লিয়ার করলেন।
না কি বাজার হবো। হ্যাঁ এই তো হুজুর, এই তো হুজুর।
এই আশাবল, এই আশাবল, আশাবল ধর।
জমে উঠেছে দ্বিতীয়ার্ধের খেলা। সেই বদলি খেলোয়াড় তিনি তিনি কিন্তু এবার অ্যাটাক করছেন। রেফারির বাঁশি। যারা এখানে কর্তৃপক্ষ রয়েছেন এই এই পাশের দর্শকদের, এই প্রিয় আইনজীবী সহকারীবৃন্দ, প্রিয় আইনজীবী সহকারীবৃন্দ, আমাদের মঞ্চে অতিথিবৃন্দের খেলার সুবিধা দেখার সুবিধার্থে আপনারা একটা জায়গা অবস্থান নেবেন। উঁচু করে বাড়িয়েছেন। মাঠের বাম পাশে যারা সদস্যবৃন্দ রয়েছেন, প্রিয় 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 সহকারীবৃন্দ, আপনারা সবাই খেলা মঞ্চে মঞ্চে থেকে যাতে সুন্দরভাবে আমাদের অতিথিবৃন্দ খেলা দেখতে পারে সেই সুবিধার্থে আপনারা সবাই একটু এক সাইড অবস্থান নেবেন। খেলার ফলাফল সভাপতি শূন্য, সাধারণ সম্পাদক শূন্য। কর্নার কিক করলেন সভাপতি একাদশ। মাঝ মাঠে বল। সভাপতি একাদশের একটি খেলোয়াড়ের পরিবর্তন, সতেরো নম্বর জার্সি পরিহিত আরিফ।
রেফারি বাঁশি বাজলে সতেরো নম্বর জার্সি পরিহিত আরিফ হোসেন তিনি মাঠের বাইরে চলে যাবেন, তার বদলি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করবেন আরিফ। সভাপতি একাদশের একজন খেলোয়াড়ের পরিবর্তন, আরিফ, তার বদলে মাঠে নামছেন সাইফুল হোসেন, জার্সি নাম্বার চোদ্দ। একটি সংগঠন তাদের সদিচ্ছায় পারে সুশৃঙ্খলভাবে তাদের সংগঠন পরিচালনা করতে, বিনোদন ও শারীরিক বিনোদন সবকিছু নিয়েই এই আইনজীবী সহকারী সমিতির।